নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একদম নতুন স্বাদের ইউনিক ও মুখরোচক নিরামিষ একটি রেসিপি, যেটা ফুলকপির যে কোনো রেসিপিকে টেক্কা দেবে। ফুলকপির একঘেয়ে সব রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর ফুলকপিটা একদম ফ্রেশ নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার জলটা যখন এই রকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে আবারও একটু ফুটতে দেব। তো দেখুন, জলটা যখন এইরকম একটু ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর ফুলকপিটাকে আমি কিন্তু একদম সেদ্ধ করিনি, এইরকম ফুটন্ত জলে 5 মিনিট ভিজিয়ে রাখলে ফুলকপির কাঁচা গন্ধটাও চলে যায়, তাতে করে খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর বাই চান্স যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থেকে থাকে তাহলে সেটাও কিন্তু বেরিয়ে যায়। তো দেখুন, ফুলকপিগুলোকে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ফুলকপিগুলোকে নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে ফুলকপিগুলোকে আরও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এবার এগুলোকে পেস্ট করে নিচ্ছি। দেখুন, এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একদম খুব মিহি করে পেস্ট করার কিন্তু দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদার পেস্ট। আর আপনারা চাইলে ফুলকপির সাথেই হাফ ইঞ্চি মতো আদা পেস্ট করে নিতে পারেন, তো আমি ভুলে গিয়েছিলাম তাই আলাদা করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর দেখুন, এখানে কিছু পাকা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা এর পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আর এখানে কিছু ধনেপাতাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে এর মধ্যে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মিল্ক পাউডার। একটু মিল্ক পাউডার দিয়ে দিলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। আমি এখানে অর্ধেক চালের গুঁড়ো আর অর্ধেক বেসন দিলাম, তবে আপনারা এর পরিবর্তে পুরোটাই চালের গুঁড়ো বা পুরোটাই বেসন দিয়ে দিতে পারেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা দেখুন ঠিক এই রকম হয়েছে। তবে এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আরও অল্প একটু চালের গুঁড়ো বা অল্প একটু বেসন দিয়ে দেবেন। এবার এই রকম একটা থালা নিয়েছি আর থালার মধ্যে অল্প একটু রিফাইন্ড তেল চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখুন এটাকে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি আর জল যখন এরকম গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, কয়েকটা ছোট ছোট টুকরো করে রাখা আদা, আর এখানে 1 ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। এবার এর উপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। এবার এর উপর এই থালাটা বসিয়ে দিচ্ছি। আর এই রকম ছিদ্রযুক্ত থালা না থাকলে তাহলে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে তার উপর একটা বাটি বসিয়ে বাটির উপর থালাটা বসিয়ে দিতে পারেন। এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 15 মিনিট এটাকে হতে দেব। এবার 15 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর বন্ধুরা, ঢাকনাটা খুব ভালোভাবে পড়ছিল না বলে আমি মাঝে একবার ঢাকনা তুলে থালার উপর এইরকম একটা প্লেট ঢাকা দিয়ে দিয়েছিলাম। আপনারাও কিন্তু যখন বানাবেন ঢাকাটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দেবেন। আর দেখুন এটা একদম ড্রাই হয়ে গেছে আর চারিদিক দিয়ে অনেকটা ছেড়েও গেছে। তবে ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু জমে যাবে। এবার এটাকে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নেব। আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর মশলাগুলোকেও উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি আর হাতে দেখুন একটুও কিন্তু লাগছে না। এবার এটা যাতে একদম তাড়াতাড়ি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তার জন্য 5 মিনিট ফ্রিজে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে সময় থাকলে নর্মালভাবেও রেখে দিতে পারেন, তবে একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এই সময় কয়েকটা কাজ করে নেব। মশলাগুলোও একটু ঠান্ডা হয়ে গেছে, তো টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম আর আমি লঙ্কার বীজগুলো বের করে নিচ্ছি। এতে করে কালারটা খুব সুন্দর আসবে, তবে তরকারিটা কিন্তু একদম বেশি ঝাল হবে না। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। তো এবার এগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি আর দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে।
এবার একটা মিশ্রণ রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার শুকনো মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো দেখুন, এইরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আর আমি মিডিয়াম সাইজ মতো করে চৌকো শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। ধনেপাতা আর পাকা লঙ্কা দেওয়ার জন্য দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর একটা দেখুন আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার এদিকে রিফাইন্ড তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর সবগুলো একেবারে দিয়ে ভাজবো না, কড়াইতে যতগুলো ধরে ততগুলোই দিয়ে ভেজে নেব। এবার এগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। আর একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন এগুলো দেখতে অবিকল পনিরের মতো লাগছে, মনে হচ্ছে যেন মশলা পনির। আমার কাছে তো এইরকমই লাগছে, তবে আপনারা এই রেসিপির কী নাম দেবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা এগুলো ভাজার সময় একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে, যখন আপনারা বানাবেন তখন এটা ফিল করতে পারবেন। আর বন্ধুরা এগুলো এরকম ভাজা অবস্থাতেই খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর এগুলো এতটাই টেস্টি হয়েছিল মনে হচ্ছিল আমি একাই যেন সবগুলোই খেয়ে ফেলি। তবে এখনও কিছুটা রান্না বাকি আছে। তো সবগুলো ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি। এবার অল্প একটু লবণ দিয়ে হাই ফ্লেমে ক্যাপসিকামগুলোকেও ঝটপট করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রিন চিলি সস, দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। আর এখানে আমি যেহেতু দুটো টমেটোকে পেস্ট করে দিয়েছি তাই আর টমেটো সসটা দিলাম না। এবার এগুলোকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম।
ক্যাপসিকামগুলোকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই সেই মতো বুঝেই লবণটা দিতে হবে। এবার এটা ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা ফুলকপির এই রেসিপিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে স্বাদের একটা ব্যালেন্স আসবে আর খেতে খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বেঁচেছিল ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তবে খুব বেশিক্ষণ ফোটানো চলবে না। আর মিশ্রণটা এরকম পাতলা মতোই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই জমে যাবে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।